আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হন তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, এক কাপ ময়দার সঙ্গে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, মানে সাদা তেল। তারপরে জিরা, কালা জিরা দিয়েছি আমি, দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়ার নেওয়ার পর আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি। এই ডোটা দিয়ে বাড়িতেই কিভাবে পাপড়ি চাট তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে ডোটা তৈরি করে নিয়েছি, দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, রেস্টে রেখে দেওয়ার পর আমি দুটো ভাগে ভাগ করে নেব, দুটো লাড্ডু করে নেব। করে নিয়ে বেলে নেব রুটির মতো করে, যেমন আমরা পাতলা পাতলা রুটি করি ঠিক তেমনই বেলে নেব। আমি এখানে আটা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা তেলও নিতে পারেন। তো এখানে ভালো করে বেলে নেওয়ার পর আমি একটা ছোট্ট গ্লাসের সাহায্যে কেটে নেব। ছোট্ট গ্লাসের সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। কেটে নেওয়ার পর তেলে ভেজে পুরো পাপড়ি চাট যেমন হয় বাজারে কিনতে পাওয়া যায় সেরকমই তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এই ছোট গ্লাসটার সাহায্যে আমি গোল গোল করে সবকটা কেটে নেব। এভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর খুব সহজেই উঠে আসবে। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। তো আমার পাপড়ি চাটগুলো তৈরি, এবারে ভেজে নিলে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, তেলটিও গরম হয়ে গিয়েছে। যেহেতু ছোট ছোট পাপড়ি চাট আমি অনেকগুলো একসঙ্গে দিয়ে ভেজে নিতে পারবো। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন, দেখবেন কতটা সুন্দর খাস্তা হবে এবং পুরো দোকানের মতো বাড়িতে তৈরি করতে পারবেন এবং অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, পাপড়ি চাটগুলো কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো মুচমুচে, একেবারে হাত দিলে মিশে যাবে। এইভাবে যদি আমরা তৈরি করি বাড়িতেই খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।